Wicket to wicket, back on the left.
এই হচ্ছে আমাদের বাসা, dining room.
Over. Already 15 dot balls. I can understand it's the power play. Yeah, they're looking for boundaries, but still need to find those gaps.
BPL খেলা চলতেছে, Chittagong Versus Rajshahi.
Boundaries are hard to come by. Rotate the strike. Bangladesh Cricket Board directors, dignitaries present.
আমাদের বাসার ডাইনিং রুম। এখানে আমার ছোট ভাই ঘুমায়।
Boundary cushion was. The way it comes to the line, that's not the line to bowl. 19 for no loss.
এই তো এখানে আমরা খাওয়া দাওয়া করি এখানে টেবিলে, আমাদের বাসা। এটা হচ্ছে আমাদের বাসার কিচেন রুম। এখানে আপনার রান্না বান্না করা হয় আর কি। আপনাদের উদ্দেশ্যে আর কি যে ভিডিওটা করা, আমাদের বাসাটা দেখতে কেমন। এটা হচ্ছে আমার আম্মুর রুম। কিরে তোরা কি করস?
আমরা ফ্রি ফায়ার খেলতেছি।
হ্যাঁ,
কে? ওটা মিস করতে পারি।
ফ্রি ফায়ার খেলস?
জি জি, ফেস রিভিল করে। আর তুমি আগে ফেস রিভিল করে দিবে।
খেল খেল।
ফেস রিভিল করে দিবে।
এখানে আমার আম্মু ঘুমায় এবং আমার ছোট ভাই। এখন আপনাদের আমার বেডরুমে নিয়ে যাব, দেখবেন সবাই। এখানে একটা ডাইনিং রুম আছে ছোট। এই হচ্ছে আমার বেডরুম। এই তো। এখন আমরা আবার চলে যাব সামনের রুমে।
Oh, beautifully bowled. Good comeback by Ripon Mondal. Back on the left.
এই তো।
Plenty of pace, plenty of bounce and aggression.
That's a fast bowler's reply for you.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Minimum 100 runs. Courtesy, the most
আসসালামু আলাইকুম।